Welcome everyone, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার খুবই পছন্দের এক জায়গায় আবার ফিরে আসলাম। খুব মনোরম পরিবেশ এবং পরিবেশ বান্ধব। খুলি না, খুলি না। উফ। বাবা, তুমি বাবার কথা শুনতেছো না? তোমার জন্য। দাও, সবাইকে বলো তো, কি বলবা বলো।
এখন বাই বাই।
সবাইকে বলো, সবার উদ্দেশ্যে বলো, কি বলবো বলো সবাই।
সবাই লাইক করো।
তারপর?
পোস্ট করো।
হ্যাঁ?
Bye bye. সবাই bye bye.
Bye bye দিয়ে দিচ্ছ? কেন? এত তাড়াতাড়ি বাই বাই দিচ্ছ? এটা ভিতরে ঢুকুচ্ছ না? গায়ে পড়বে, গায়ে পড়বে, জামা নষ্ট হয়ে যাবে।
এটা কার জুতা?
এটা তোমার।
আমার। এটা কি আছে?
কে আনছে?
এটা কি আছে?
মা।
কার মা?
তোমার মা। গায়ে পড়বে, গায়ে পড়লে মা বকা দেবে।
যাচ্ছে।
হ্যাঁ? Police, police.
Police.
দুষ্টামি করলে পুলিশ আসবে। ওই তো গায়ে ফেলে দিছো। এটা কাজ করলা তুমি বাবা? না, এখন আর খাইও না। দাঁড়াও।
পানি বের করবো। পানিতে। পানি বের করবো।
পচা, পচা, সবাই পচা বলতেছে। বলে ছেলেটা পচা নাকি? তাই জামা ফেলছো? ফাইভ কি করছো, ফাইভ? কেন ভিতরে ঢুকেছো কেন তুমি? ফাইভ ভিতরে কেন ঢুকেছো? থাকো, বসো, বসো। আচ্ছা, পরে বসো, আগে বসো। আমরা বুঝে পরে বসো, দেখো, এখানে দেখো। নাইস, দেখছো কত চমৎকার? দেখতে পাইছো?
দুধ পড়ে দাও।
দেখো খুবই চমৎকার পরিবেশ, দেখো দেখো খুবই চমৎকার, দেখো কি মনোরম পরিবেশ, চারিদিকে খুবই চমৎকার পরিবেশ, দেখছো সবুজের শ্যামলা শস্য।
খোলা খোলা।
হ্যাঁ দেখো দেখো দেখো
দেখো তো বাড়ি কত বড়।
দেখো দেখো বাবু বাবু খুব চমৎকার বাবু, দেখো বাবু আছে, দেখছো?
কই বাবু? আরেকটা বাবু কই? আরেকটা বাবু, আরেকটা বাবু কই?
আছে বাবু, আছে অনেক বাবু আছে।
কই অনেক বাবু কই?
এই যে দেখতেছো সব বাবু, এখানে কতগুলো বাবু, শত শত বাবু, দেখছো দেখছো কত বড় বড় বাবু, ও দেখো
ওই বাবুকে সকল বাবু কই?
আছে, সব বাবু আছে।
আরেকটা বাবু।
দেখো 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 এটাকে, এটাকে দেখো সব, এটাকে দেখো তো
আমি হাঁটবো, আমি দুধ পারবো।
পারবে?
হ্যাঁ, খাবার খাবার।
এদিকে আসো, এদিকে আসো, তোমার দুধ খেয়ে না, দুধ দুধ খাওয়া দিয়ে আসো। কেন এদিকে আসো, তুমি এদিকে আসো,
আসছি।
এদিকে আসো, এদিকে, এখান দিয়ে এসো, এখানে তোমার জায়গা দিয়ে এসো, ওখানে এখানে তোমার এখানে।
আচ্ছা।
হ্যাঁ? আছে, আছে। খাই ফেলবো। আর খাবে?
খাবো।
তাহলে তাড়াতাড়ি শেষ করে এটা। টান দাও।
পানিতে ফেলবো, পানিতে?
হ্যাঁ?
পানিতে ফেলবো?
না, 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 মারবে। পানিতে ফেললে এটা পুলিশে ধরে নিয়ে যাবে।
তাহলে আমি কোন দিকে ফেলবো? কোন দিকে?
এখানে পিছন থেকে দিব আমরা, ডাস্টবিন থেকে, ডাস্টবিন।
কই ডাস্টবিন?
পিছনে না?
এখানে? আজ ভিতরে?
খাওয়ার সময় কথা বলে না, খাওয়ার সময় কথা বললে গলা আটকে যাবে।
কত বড় গাছ।
দেখো, দেখো, নাইস, কি চমৎকার।
চমৎকার।
Nice view.
Nice view.
Everyone like me, comment me below. দেখো।
লাইক করো, করো।
Beautiful place.
Beautiful place.
What a place.
What a place.
Wow.
Wow.
Everyone like me.
Everybody.
How are you?
How are you? With me, Kasimi.
I am Sawad.
I am Sawad.
From Bangladesh.
Bangladesh.
Where are you from?
I'm from.
How are you?
How are you? তুমি কে? তুমি কে? ও সাওয়াত। Irminya.
আসো, আসো, এদিকে দেখো, এদিকে দেখো। ওখানে যায় না, নিয়ে যাবে তোমাকে। তোমাকে নিয়ে যাবে। ওরা নিয়ে ওই যে ওরা নিয়ে যাবে গা, সবাই নিয়ে যাবে।
যাবে। কে নিয়ে যাবে একা?
ওরা নিয়ে যাবে গা।
আমি তো নেবো।
আসো, আসো, এখানে বসো, বসো।
আমি তো নেবো।
কোনটা?
তো।
কোনটা নেবে? বসো, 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 এখানে বসো।
আরে।
আসো, বসো, বসো। দেখো। ওদিকে যাও না, যাও না। এদিকে আসো। সাওয়াত। এ ভূত আছে ওদিকে। এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো, স্যার। ও, তোমার জুস নিয়ে যাচ্ছে গা। সাওয়াত। ও জুস নিয়ে যাচ্ছে। আসো, আসো, আসো। জুস নিয়ে যাচ্ছে তোমার। তোমার জুস নিয়ে যাচ্ছে গা। বেবি তোমাকে ডাকতেছে। বেবি, ওই ডাকতেছে, ওই বেবি। ওই আপুরা ডাকতেছে। ওখানে আসো, বসো, এখানে বসো। তোমার জুস শেষ করবে না, জুস? ওই আপুরা ডাকতে চলে গেছে। ওই ইয়েলো কালার দেখছো? ওই ইয়েলো কালার, ওই ইয়েলো কালার আপু ডাকছে তোমাকে। বলতেছে, "Baby, how are you?" কি বলছে জানো? "Baby, how are you?"
একটা ছোট বাচ্চা আমি।
তুমি ছোট বাচ্চা।
কই
যাবে?
হুম।
বলে, "Baby, how are you?" দাও, তোমার জুসগুলো খাও। দাঁড়া, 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 বাবা খাওয়াই দিই, নাহলে তুমি ফেলে দিও। বসো, বসো, বসো।
খাচ্ছি।
বাবা, বাবা খাওয়াই দিই। বসো, বসো, বসো।
পড়ে গেছি।
Good boy. আরেকটু আছে।
Okay.
গায়ে জামা পরবে, জামা পরবে, জামা পরবে।
দাঁড়াও,
কাকে কাকে কাকে
করো করো করো। Uncle uncle uncle. না করবে, না করবে। অন্যের কথা শুনে বকুল হাসি, তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে পাগল আসে, ওই তার মতো তুমি আমার কথা শুনে। আর একটু খাবে বাবা, খাবে
কাকে
বাবা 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 বাবা। আর আছে হ্যাঁ, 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 দেখি দেখি দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি। হ্যাঁ, হাঁটবো এখন আমরা হাঁটবো।
কার কাছে যাবো?
কার কাছে?
কার বাড়ি?
দেখি দেখি
কোথায় নিয়ে আসছো?
তোমাকে বেড়াতে নিয়ে আসছি কি? দেখি বাবা দিকে তাকাও তো। Nice boy.
উঠেছি। উঠে যাও, উঠে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। টুটু মা টুটু, টুটু মা টুটু। My God. বাবা কেমন লাগছে তোমার? কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, কোনখানে যাবেন?
দূরে না, দূরে না, পানি নিয়ে যাবে গা, নিয়ে যাবে গা। ওখানে যাইও না, বুঝছো? চলো, চলো, হাঁটো, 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 যাও না, যাও না। ওটা পাইপ, পানি আসতেছে, পানি। ও মা, কতলা পানি রে, কতগুলা পানি। চলো, চলো।
কত পানি।
পানি।
আমি ক্রিকেট খেলবো।
চারটা মার, চারটা মার। হ্যাঁ, হ্যাঁ। না, না। না, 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 ওখানে পানি পড়ে যাবে। পড়ে গেলে আর তোমাকে পাওয়া যাবে না। হাঁটো, সামনে দিয়ে তাকাও। কে? ছেলে হাঁটবে না? তোমার তো বড় ছেলে, কেন এত বড় ছেলে কুলে ওঠে? দেখো, নাইস, দেখছো? চমৎকার, বিউটিফুল প্লেস বলো।
এটা place.
Wow, nice place. সুন্দর বলো, হাত দিয়ে বলো। নাইস প্লেস বলো।
Nice place.
সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, সাকি কোকি কোকিয়া। কেমন না?
কি বলো?
মোনা।
মোনা।
চিনি।
চিনি।
কুচি।
ওগুলা কি ভাষা? ওগুলা উগান্ডা ভাষা?
উগান্ডা।
নাকি বাংলা ভাষা?
বাংলা ভাষা।
কি ভাষা?
বাংলা ভাষা।
বাংলা ভাষা? এটা সাউথ না? এটা বাবু। ছবি তুলবো ওখানে? ধরো, ছবি তুলবো আমরা।